তোমরা কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছো যা ঘুম থেকে উঠে তোমাকে ভাবতে বাধ্য করে যে এটা কিভাবে সম্ভব? আমরা সবাই কখনো না কখনো আজব আজব স্বপ্ন দেখি, কিন্তু কখনো কি ভেবেছো যে কেন আমরা স্বপ্ন দেখি? স্বপ্নের কি কোনো বিশেষ কারণ আছে, নাকি এগুলো শুধুই মস্তিষ্কের খেলা? আজকে আমরা এই রহস্যময় কিন্তু দারুণ মজার একটি বিষয় নিয়ে আলোচনা করব, স্বপ্নের বিজ্ঞান। স্বপ্ন আসলে কি, আমরা কেন স্বপ্ন দেখি এবং এর scientific reason. So hello friends, আমি রিক, আর চলো শুরু করা যাক আজকের এই নতুন এপিসোডটা। প্রথমেই আসি স্বপ্ন আসলে কি। যখন আমরা ঘুমিয়ে যাই আমাদের মস্তিষ্ক তখনও সক্রিয় থাকে। ঘুমের সময় আমাদের ঘুমের পাঁচটি ধাপ রয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো আর ই এম বা rapid eye movement. R E M ঘুমের সময় সাধারণত আমরা স্বপ্ন দেখি। এ সময় আমাদের মস্তিষ্ক প্রচণ্ড সক্রিয় থাকে, চোখ দ্রুত নাড়াচাড়া করে এবং মনে হয় আমরা আসলে কোনো গল্পের মধ্যেই ঢুকে পড়েছি। অনেক সায়েন্টিস্ট স্বপ্নের কারণ নিয়ে গবেষণা করেছেন আর বিভিন্ন থিওরিও প্রকাশ করেছেন। তো চলো কিছু ফেমাস থিওরি দেখে নেওয়া যাক। ফ্রয়েডিয়ান থিওরি। মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড মনে করতেন স্বপ্ন হলো আমাদের অবচেতন মনের ইচ্ছা ও আকাঙ্ক্ষার প্রকাশ। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আমরা আমাদের এমন কিছু ইচ্ছা দেখতে পাই যা সচেতন অবস্থায় আমরা প্রকাশ করতে পারি না। তবে ফ্রয়েডের এই তত্ত্ব এখন অনেকেই সমালোচনা করে। সেকেন্ড থিওরি হলো মেমোরি কনসলিডেশন। স্বপ্ন দেখা আমাদের স্মৃতিগুলোকে সংগঠিত এবং সংরক্ষণ করতে সাহায্য করে। যখন আমরা ঘুমোই, মস্তিষ্ক তখন আমাদের স্মৃতিগুলোকে প্রক্রিয়াজাত করে এবং স্বপ্নের মাধ্যমে নতুন তথ্য এবং পুরনো অভিজ্ঞতাগুলোর মধ্যে সম্পর্ক তৈরি করে। থার্ড থিওরি হলো অ্যাক্টিভেশন সিনথেসিস থিওরি। হার্ভার্ডের দুই বিজ্ঞানী হার্বার্ট ওয়েব এবং রবার্ট ম্যাককার্লি প্রস্তাব করেছিলেন যে স্বপ্ন দেখা মস্তিষ্কের কার্যক্রমের একটি পার্শ্ব প্রতিক্রিয়া। যখন আমরা আর ই এম ঘুমে থাকি, আমাদের মস্তিষ্কে বিভিন্ন ধরনের সিগন্যাল তৈরি হয় এবং মস্তিষ্ক তা থেকে গল্প তৈরি করে যা আমরা স্বপ্ন হিসেবে দেখি। ফোর্থ হচ্ছে থ্রেট সিমুলেশন থিওরি। এই তত্ত্ব অনুসারে আমাদের পূর্বপুরুষরা যেভাবে বিপদকে মোকাবিলা করতেন সেই প্রক্রিয়াটি স্বপ্নের মাধ্যমে আমরা শিখি। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আমরা বিপদ এবং সমস্যার মুখোমুখি হওয়ার কৌশল শিখি। তাহলে স্বপ্ন দেখা কি শুধুই মস্তিষ্কের এক ধরনের খেলা? না, বৈজ্ঞানিক গবেষণা বলছে স্বপ্নের কিছু গুরুত্বপূর্ণ কার্যকারিতাও রয়েছে, যেমন ইমোশনাল রেগুলেশন। স্বপ্ন আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। স্বপ্নের মাধ্যমে আমরা দৈনন্দিন জীবনের চাপ এবং আবেগময় পরিস্থিতির মোকাবিলার উপায় শিখি। প্রবলেম সলভিং, অনেকেই স্বীকার করছেন স্বপ্নের মধ্যে তারা জীবনের কিছু সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। বিজ্ঞানী নিলস বোর তার বিখ্যাত অ্যাটমিক মডেল স্বপ্নের মধ্যেই দেখেছিলেন। গবেষণা বলছে স্বপ্নের সময় আমাদের মস্তিষ্ক সৃজনশীলভাবে চিন্তা করে এবং সমস্যার সমাধান খুঁজে বের করে। মেমোরি স্টোরেজ, আর ই এম ঘুমের সময় মস্তিষ্ক নতুন স্মৃতিগুলিকে সংগঠিত করে এবং অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে। তাই স্বপ্ন দেখা আমাদের স্মৃতিকে ধারালো রাখতেও ভূমিকা রাখে। সব স্বপ্ন কিন্তু সুখের হয় না, কিছু কিছু সময় আমরা দুঃস্বপ্নও দেখি যা ভয়ের অনুভূতি সৃষ্টি করে। কিন্তু কেন এমন হয়? গবেষণা বলছে আমাদের মস্তিষ্কের অতীতে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা দৈনন্দিন জীবনের মানসিক চাপের কারণে দুঃস্বপ্নের সৃষ্টি হতে পারে। আবার লুসিড ড্রিমিং বলে এক ধরনের স্বপ্ন আছে, যেখানে আমরা স্বপ্ন দেখার সময় বুঝতে পারি যে আমরা স্বপ্নই দেখছি এবং এমনকি কখনো কখনো আমরা সেই স্বপ্নকে নিয়ন্ত্রণও করতে পারি। এটি আসলে একটি মজার অভিজ্ঞতা হতে পারে। তো তুমি কি কখনো লুসিড ড্রিমিং দেখেছো? নিচে কমেন্ট করে অবশ্যই বলো। যদিও আমরা স্বপ্ন নিয়ে অনেক থিওরি ও তার ব্যাখ্যা পেয়েছি, তবুও স্বপ্নের বিজ্ঞান পুরোপুরি পরিষ্কার নয়। বিজ্ঞানীরা এখনও রিসার্চ করছেন যে কেন আমরা স্বপ্ন দেখি এবং স্বপ্নের প্রকৃত কার্যকারিতা কী। বিশ্বজুড়ে বিভিন্ন গবেষণাগার এই প্রশ্নের উত্তর খুঁজছে। যেমন হার্ভার্ড মেডিকেল স্কুলের ডক্টর রবার্ট টিকোল বলেন, স্বপ্ন হলো মস্তিষ্কের এক ধরনের পরীক্ষাগার, যেখানে আমরা আমাদের জীবনের বিভিন্ন অংশের সাথে খাপ খাইয়ে নিতে শিখি। বন্ধুরা, স্বপ্নের রহস্য সত্যিই গভীর। আমরা প্রতিদিন স্বপ্ন দেখি, কিন্তু এর পিছনে বিজ্ঞান এখনো পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে এটুকু বলা যায়, স্বপ্ন শুধুই বিনোদনের জন্য নয়, এটি আমাদের মস্তিষ্কের জন্য এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তোমরা কি আজকে নতুন কিছু শিখতে পেরেছো? যদি হ্যাঁ, তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং Subscribe করতে ভুলে যেও না। সো আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো।